গণ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ দীর্ঘ ফ্যাসিবাদী শাসন থেকে শোষণ থেকে মুক্তি পেয়েছে যে তারুণের নেতৃত্বে এই গণ অভ্যুত্থান যেই আত্ম থেকে এই মুক্তি সেই তারুণের শক্তিকে পুনরায় জাগ্রত করার জন্য পুনরায় উত্থাপন করার জন্যই এই তার উৎসব দুই হাজার পঁচিশের আয়োজন একই ডিসেম্বর থেকে ১৯ জানুয়ারি পর্যন্ত প্রায় দেড় মাসের অধিক সময় ধরে সারা দেশে আয়োজিত হচ্ছে তার উৎসব দেশের প্রতিটি জেলা উপজেলা অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের ক্রীড়া ফেডারেশনগুলো ক্রীড়া সংস্থাগুলো বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে তার উৎসব পালন করছে তারই অংশ হিসেবে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয় তার প্রথম দিন ঢাকা বিশ্ববিদ্যালয় আয়োজনের জন্য তিন দিন ব্যাপী যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে সেই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ এবং এই বর্ণার্য আয়োজনে আপনাদের অংশগ্রহণ কামনা করছি জুলাই এ এদেশের তরুণ সমাজ জাতিকে দেশকে একটি নতুন স্বপ্ন দেখানোর যে প্রেক্ষাপট তৈরি করেছে সেটি সফল করার ক্ষেত্রেও তরুণ সমাজের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুযোগ আছে আগামী বাংলাদেশ বিনির্মাণে যে স্বপ্নের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই সেই পথে তরুণ সমাজের একটি বড় ভূমিকা রাখার সুযোগ রয়েছে আমি বিশ্বাস করি জুলাই তরুণরা যেভাবে আত্মত্যাগ করেছে দেশের জন্য দেশ পুনর্গঠনেও একইভাবে তারা এগিয়ে আসবে প্রত্যেকটি সেক্টরে নিজেদের যোগ্যতার প্রমাণ দেবে এবং এই আধুনিক বিশ্বের সাথে প্রতিযোগিতায় টিকে থাকার জন্য তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটা করবে গণভূতান জাতিকে একটি স্বপ্ন দেখিয়েছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করার সেই স্বপ্ন বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে আপনারা জানেন সংস্কার কমিশনগুলো তাদের প্রস্তাবনা পেশ করেছে স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেই প্রস্তাবনাগুলো বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্র কাঠামোর যেই অঙ্গগুলো বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেগুলোকে পুনর্গঠন করা হবে এবং এর মাধ্যমে আমরা বিশ্বাস করি বাংলাদেশ এই ফ্যাসিবাদী ব্যবস্থার থেকে মুক্তি পাওয়ার পথে অগ্রসর হবে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার এবং বিচারের এই এজেন্ডা বাস্তবায়নে এবং একটি সুষ্ঠু ডেমোক্রেটিক ট্রানজিশন ঘটানোর যেই দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বে দেশবাসীর সকলের থেকে আমরা সহযোগিতা প্রত্যাশা করি এবং বাংলাদেশের জনগণ একই রক্তক্ষয়ী গণভ্যুত্থানের পরেও ধৈর্য সহকারে যেই প্রজ্ঞার পরিচয় দিয়েছে কোনো প্রকার বড় ধরনের রক্তপাত হয়নি দেশের জনগণের ল অ্যান্ড জাস্টিসের প্রতি যেই শ্রদ্ধা দেখিয়েছে সেখান থেকে আমরা আশ্বস্ত হতে পারি আমরা ভরসা পাই যে দেশের জনগণ দেশ পুনর্গঠনেও ধৈর্য এবং তাদের অংশগ্রহণের মাধ্যমে এই গণভ্যুত্থানের যেই ফসল দেশের মানুষ পেতে চায় তা বাস্তবায়নে সহযোগিতা করবে